আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি এনামুল হক বলছি লন্ডন থেকে।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
যে আমার প্রশ্ন হলো, ভূমিষ্ঠ হইয়াই যে সন্তান মারা যায় সে কিভাবে সম্পত্তির অংশীদার হয় এবং এই সম্পত্তির অংশীদার কিভাবে প্রভাব ফেলে?
মারা যায় কে বুঝলাম না ক্লিয়ার।
যে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরই মারা যায়, জীবিত থাকে না, শব্দ করে পরে মারা যায়, সে সম্পত্তির অংশীদার হইয়া সম্পত্তি বন্টনে কিভাবে প্রভাব ফেলে?
হুম। তার এই যে বাচ্চাটি মারা গেল না,
হ্যাঁ,
তার বাবা ধরেন ওর পেটে মাতৃগর্ভে ছিল, সেই সময় তার বাবা মারা গেছে, বুঝা গেছে?
আচ্ছা।
তাহলে তার আগে তার বাবা মারা গেছে। এখন এই বাচ্চাটি ভূমিষ্ঠ হইলো, তাহলে তার ভাগ বসে গেছে তার বাবার সম্পত্তি। অন্যান্য ভাইয়েরা যতটা পাবে ততটা পাবে, অন্য বোনেদের দ্বিগুণ পাবে। আর পাওয়ার পরে তখন তার নিকটাত্মীয় যারা আছে তখন ভাগ, সে তো দুনিয়ায় থাকলো না, কিন্তু তার সম্পদ তার ভাগে দিতে হবে একটা ভাগ। জি, এটাই হচ্ছে এর উদ্দেশ্য। জি, এই যা উস্তুহুল্লাল মাউলুদ উররিসা, বাচ্চা যদি কান্না করে উঠে, মানে জীবিত ভূমিষ্ঠ হয়, তাহলে সে উত্তরাধিকারী হবে, ওয়ারিস হবে। জি, জাযাকাল্লাহ।